তো বন্ধুরা, কালকে একটি ভিডিও দিয়েছিলাম লক্ষ্মী ভান্ডার প্রকল্পের বিষয়ে, আর সেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল লক্ষ্মী ভান্ডার প্রকল্পের যে টাকা দেওয়ার প্রসেস সেটা কিন্তু শুরু করা হয়েছিল। তো বন্ধুরা, আজকে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটলো, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে সুবিধাভোগীদের ঢুকতে শুরু করেছে। তো বন্ধুরা, আপনারা যদি এখনও পর্যন্ত না টাকা পেয়ে থাকেন আপনাদের অ্যাকাউন্টে, তো বন্ধুরা তার জন্য আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কবে আপনাদের অ্যাকাউন্টে টাকা আসবে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে। যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, বিস্তারিত বিষয়ে আমরা দেখে নেব এবং আপনাদের প্রমাণ সহকারে দেখাবো যে আজকে কোন কোন সুবিধাভোগীরা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। তো চলুন বিস্তারিত বিষয়ে আজকে আমরা দেখে নেব। দেখে নেওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অবশ্যই অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট প্রতিনিয়ত পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, প্রথমে অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একজন সুবিধাভোগীর ব্যাংক অ্যাকাউন্টে, ইনি জেনারেল কাস্টের মহিলা, এনার অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মাসে 1000 টাকা করে ক্রেডিট হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন অন স্ক্রিন 1000 টাকা, দেখতে পাচ্ছেন ফেব্রুয়ারি মাসের 5 তারিখ অর্থাৎ আজকেই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে 4টা বেজে 56 মিনিট নাগাদ। তো দেখতে পাচ্ছেন এনার কিন্তু ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়া এই ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করানো হয়েছে। তারপরে বন্ধুরা, আরেকজন সুবিধাভোগীর যে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে তার যে SMS সেটা এসেছে, সেটা আপনাদের দেখাচ্ছি অন স্ক্রিন। দেখতে পাচ্ছেন ডিয়ার কাস্টমার অ্যাকাউন্ট নাম্বার কিন্তু এখানে দেওয়া রয়েছে এবং ক্রেডিটেড এখানে কিন্তু করা হয়েছে। দেখতেই পাচ্ছেন ইনি একজন এসসি ক্যান্ডিডেট, এনার প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে 1200 টাকা করে ক্রেডিট হয়ে থাকে। দেখতেই পাচ্ছেন এখানে 5 তারিখ আজকে কিন্তু টাকা ক্রেডিট করানো হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এসবিআই ব্যাংক অ্যাকাউন্টে এনার টাকা ক্রেডিট করানো হয়েছে, অর্থাৎ টাকা ঢোকানো হয়েছে। এবং বন্ধুরা, আরেকজন সুবিধাভোগীর আপনাদের স্ক্রিনশট দেখাচ্ছি, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু দেওয়া রয়েছে ক্রেডিটেড RS 1200 টাকা। ইনি একজন এসসি ক্যান্ডিডেট, এনার অ্যাকাউন্টে 5 তারিখ নাগাদ অর্থাৎ আজকেই টাকা কিন্তু ক্রেডিট করা হয়েছে 3টা বেজে 45 মিনিটে। দেখতেই পাচ্ছেন এখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে লক্ষ্মীর ভান্ডার স্কিমের টাকা কিন্তু এনার অ্যাকাউন্টে ক্রেডিট করা হয়েছে। দেখতেই পাচ্ছেন PNB অর্থাৎ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক অ্যাকাউন্টে এনার টাকা ক্রেডিট করা হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডার, অর্থাৎ বন্ধুরা এখানে তো কোনো রকম সন্দেহ থাকার কথা নেই। দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভান্ডারে কিন্তু টাকা ক্রেডিট করা হয়েছে 1200 টাকা 5 তারিখ নাগাদ। তো বন্ধুরা, আপনারা আপনাদের অ্যাকাউন্টে টাকা পেয়েছেন কিনা অবশ্যই একবার চেক করে দেখে নেবেন, যদি পেয়ে থাকেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, যে সমস্ত সুবিধাভোগীরা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই সমস্ত প্রকল্পের টাকা পাননি, আপনারা দু একদিনের মধ্যেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ বন্ধুরা আপনাদেরকে শুধুমাত্র ওয়েট করতে হবে। তো চলুন বন্ধুরা, শেষ করছি আজকের একটি ছোট্ট ভিডিও।